তারা আমার উপরে বিক্ষুব্ধ হয়ে অনেকগুলো কাজ করেছে। আমি তাদেরকে দোয়া করি, তাদেরকে আল্লাহ বাঁচিয়ে রাখুক এবং তাদেরকে আল্লাহ আরো উন্নত করুক। করছেন গতকাল থেকে আমার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু সন্তান স্লোগান দিয়েছে। তাদের প্রতি আমার ব্যক্তিগত হিংসা থাকার কোনো প্রশ্ন উঠে না, কারণ আমার এই যে সন্তান বাম দিকে দাঁড়িয়ে আছে সে আমার সবচেয়ে ছোট সন্তান, তার নাম অভিক রহমান, সে এখন ব্যারিস্টার। আমার স্ত্রী দাঁড়িয়ে আছেন আমার ডান দিকে, ওনার বয়সও কিন্তু পঁয়ষট্টি বছর। যদিও গতকালকে আমি হঠাৎ করে বিকাল পাঁচটায় আমি জানতে পারলাম আমার নামে আমার দলের পক্ষ থেকে একটা শোকজ নোটিশ হয়েছে, কিন্তু নোটিশটা আমি মানুষের কাছে শুনলেও রাত্র নয়টায় নিজের হাতে পেলাম। সেই নোটিশ পেয়ে আমি যা জানতে পারলাম, আমার দল আমার কিছু কথার ব্যাপারে আমার কাছে জানতে চেয়েছে কেন আমি এইসব কথা বললাম।